আমি আপনাদের সামনে সূরা আলী ইমরানের একশো আশি নম্বর আয়াতে কারিমা থেকে কয়েকটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আয়াতগুলোতে আল্লাহ তাআলা গুরুত্বপূর্ণ কিছু বিষয় আলোচনা করেছেন। আল্লাহ বলেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি হুয়া খায়রাল লাহুম বাল হুয়া শাররুল লাহুম সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামাহ। ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি। ওই সমস্ত মানুষ যারা কৃপণতা করে সে বিষয়ে যা আল্লাহ তাদেরকে দান করেছেন, যে অনুগ্রহ নেয়ামত আল্লাহ দান করেছেন, এই নেয়ামত খরচ করার বিষয়ে যারা কৃপণতা করে, এখানে উদ্দেশ্য হলো যারা যাকাত না দেয়, তারা যেন এটা মনে না করে হুয়া খায়রাল লাহুম, যে এটা তাদের জন্য কল্যাণ, বাল হুয়া শাররুল লাহুম, বরং এটা তাদের জন্য অকল্যাণ, এটা তাদের জন্য অকল্যাণ। তো যারা কৃপণতা করে সেসব বিষয়ে যে সম্পদ আল্লাহ তাদেরকে দান করেছেন, এই সম্পদ খরচ করতে তথা যাকাত আদায় করতে যারা কৃপণতা করে, তারা যেন এটা মনে না করে যে এটাই তাদের জন্য কল্যাণ। বাল হুয়া শাররুল লাহুম, বরং এটা তাদের জন্য অকল্যাণ। তাহলে যারা যাকাত না দেয় তারা যেন এটা মনে না করে যে এটাই তাদের জন্য কল্যাণ। আল্লাহ বলেন এটা তাদের জন্য অকল্যাণ। সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামাহ, তারা যে কৃপণতা করে, যে সম্পদ খরচ না করে কৃপণতা করে, এটাকে সাপ বানায়া কিয়ামতের ময়দানে তাদের গলায় পেঁচায়া দেওয়া হবে। সাপ কথাটা কোরআনে নাই, এখানে আছে তাদের গলায় বেড়ি পড়ানো হবে। কেন? তারা কৃপণতা করে। যা খরচ করতে তারা কৃপণতা করে, যেটা দেয় নাই সেটা দিয়ে তাদের গলায় বেড়ি পরানো হবে। এই আয়াতের ব্যাখ্যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আতাহুল্লাহু মালা, যাকে আল্লাহ তাআলা সম্পদ দান করেছেন, ফালাম ইউআদ্দি যাকাতা, সে যদি সম্পদের যাকাত না দেয়, মুসসিলা লাহু ইয়াউমাল কিয়ামাতি শুজাআন আকরা, কিয়ামতের ময়দানে তার এই সম্পদকে বিষধর সাপে রূপান্তরিত করা হবে, আর এই সাপটা বেরি হিসাবে তার গলায় পেঁচিয়ে দেওয়া হবে। সাপ তার মুখের কাছে এসে তার সাথে কথা বলবে, বলবে তাকে আনা কানজুকা আনা মালুকা, আমি তোমার সেই সম্পদ, যেই সম্পদের যাকাত তুমি দেও নাই, আমি সেই সম্পদ।
এটা হলো কিয়ামতের ময়দানে যারা যাকাত দিবে না দুনিয়াতে তাদের এই অবস্থা হবে। সর্বশেষ আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের মূল সত্ত্বাধিকারী একমাত্র আল্লাহ। আসমান জমিনের প্রকৃত মূল সত্ত্বাধিকারী কে? আল্লাহ। আমার আপনার আমাদের মালিকানায় যে সম্পদ আছে এই সম্পদের মূল সত্ত্বাধিকারী আল্লাহ। ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ বলেন আসমান এবং জমিনের সমস্ত সম্পদের মূল সত্ত্বাধিকারী আল্লাহ, সব আল্লাহর জন্যই। ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর, তোমরা যা করো তোমাদের কর্ম সম্পর্কে আল্লাহ অবহিত, সব জানেন আল্লাহ, সম্যক অবগত, আল্লাহ সব কিছু জানেন। এ হলো সূরা আলী ইমরানের একশো আশি নম্বর আয়াত। সূরা আলী ইমরানের একশো একাশি নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ বলেন, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরু ওয়া নাহনু আগনিয়া। অবশ্যই আল্লাহ তাআলা শুনেছেন তাদের কথা যারা বলে আল্লাহ হলো দরিদ্র ফকির আর আমরা হলাম ধনী, বলি নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন অবশ্যই আল্লাহ তাদের কথা শুনেছেন যারা বলে আল্লাহ ফকির আর আমরা আমরা হলাম ধনী, নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন এটা আল্লাহ শুনেছেন। সানাকতুবু মা ক্বালু ওয়া কাতলাহুমুল আম্বিয়া বিগাইরি হক, তারা যা বলেছে আমি আল্লাহ অবশ্যই তা লিখে রাখবো। উদ্দেশ্য ফেরেশতাদেরকে দিয়ে আমি লিখিয়ে রাখবো।